যেটা প্রথম বলছিলাম যে আমি কোথা থেকে এসেছি, প্রথম গেল। তারপরে দ্বিতীয় হলো আমার কি কর্তব্য, আমি কি করব। আজকে আপনাদেরকে আমাদেরকে কেউ শিখিয়েছে? আমি দেখেন আজকে আমার এত বছর হয়ে গেছে, আমি এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ যে প্রতিষ্ঠা করেছিলেন ISKCON, International Society for Conscious, সে সংসার সংস্থার সাথে যদি আমি যুক্ত না হতাম তাহলে আজও মনে হয় আমি জানতাম না যে প্রকৃত মানব জীবনের উদ্দেশ্যটা কি এবং আমার কি কর্তব্য। তা আমি এই পঁচিশ বছর ধরে দীর্ঘ এই সংসার সংস্থার সাথে যুক্ত আছি। আজকে দেখেন পঁচিশ বছর যুক্ত থাকার পর ভগবান srikrishna আমাকে কৃপা করেছে, আমি দুই তিন বছর ধরে এই ভগবান srikrishna এর মুখনিসৃত srimad bhagavad gita প্রচার করছি ভক্তরা মাতাজিরা। ভগবান যদি আমার ক্ষমতা আরও আগে দিত তাহলে তো আমি আরও প্রচার করতে পারতাম, কিন্তু ভগবান দেখলো যে না, আমার এখনো সময় হয়নি। সময়ের আগে ভক্তরা মাতাজিরা দেখবেন পৃথিবীতেও কিছু হয় না। তাই আমরা প্রথম জানলাম যে আমি কোথা থেকে এসেছি, আর দ্বিতীয় হলো আমার কি কর্তব্য। প্রত্যেকটা মানুষের তার নিত্য কর্মের পাশাপাশি সংসারে ভালো থাকার জন্য কিছু কর্ম করতে হয় ভক্তরা মাতাজিরা। তাই আমাদের নিত্য কর্ম কি? যে আমরা প্রতিদিন একটু তুলসী, যিনি ভগবান srikrishna এর চরণে বিদ্যমান, যিনি আমাদেরকে কৃষ্ণ ভক্তি প্রদান করে তার প্রণাম মন্ত্রী আছে। ওং বৃন্দাই তুলসী দেব্যাই প্রিয়াই কেশবাস চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবত্তাই নমো নমঃ। যে কৃষ্ণ ভক্তি প্রদান করে তাকে আপনারা প্রতিদিন স্নান করে পরিষ্কার পোশাক পরে বা আপনার নতুন বস্ত্র যেটাই পরেন পরিষ্কার পোশাক পরে আপনি তিনবার জল দেবেন। জীবনটা শুরু করবেন সকালবেলা এটা দিয়ে। এটা করার জন্য আপনার এক্সট্রা কোনো অর্থের প্রয়োজন হবে না, আপনার অতিরিক্ত সময়ের প্রয়োজন হবে না, আপনি তো গৃহেই আছেন। ভগবান srikrishna কিন্তু গৃহস্থদের খুব ভালোবাসতেন। তাই আমার নিত্য কর্ম তুলসীকে প্রতিদিন আমার জল প্রদান করা, তাহলে আমার হৃদয়ে কি হবে? কৃষ্ণ ভক্তি আসবে ভক্তরা মাতাজিরা। আর দ্বিতীয় কি হবে? যে তুলসীকে জল দেওয়ার পর এই ভগবান srikrishna এর মুখনিসৃত বাণী srimad bhagavad gita আপনি এক লাইন পারুন, দু লাইন পারুন, একটা শ্লোক পারুন, মাহাত্ম্য পারুন, এটা আপনারা পড়বেন। এই গীতা দেখেন, এই ইসকন এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ একশো পঁচিশটা কান্ট্রিতে নাইনটি নাইন ভাষায় রচিত করেছেন। আজকে সারা পৃথিবীতে এই গীতা সবাই পড়ছে, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষরা পড়ছে। আমরা ভারতবাসী, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, অস্ট্রেলিয়া, আমেরিকা, সমস্ত মানুষ কৃষ্ণ নামে দীক্ষিত হয়ে এই গীতা অধ্যয়ন করছে। এই গীতাটা মাত্র তিনশো টাকার মধ্যে ভক্তরা মাতাজিরা যাদের বাড়িতে আছে তারা ভালো প্রতিদিন পড়বেন। আর যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আমার দোকানে সবসময় গীতা থাকে। তাহলে প্রথম কাজ হলো আমাদের তুলসীকে জল দেওয়া, দ্বিতীয় কাজ হলো srimad bhagavad gita পড়া, আর তৃতীয় কাজ হলো কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন, যেটা মহাপ্রভু আমাদেরকে দিয়ে গেছেন। এই ষোলো নাম বত্রিশ অক্ষর সংখ্যা সহ মালার মাধ্যমে জপতে হবে। এবার আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে আমরা পরে গুনি, মনে মনে গুনি, না, সেটা করলে হবে না। এই হরিনাম সংকীর্তন কেন করতে হবে? দেখেন, আমরা ভোজন এবং ভজন দুটো আলাদা জিনিস। ভোজন মানে কি? খাওয়া। ভোজন আমরা কেন খাই? এই শরীরটাকে সতেজ রাখার জন্য। আর এই আমাদের শরীরে যে আত্মা আছে, যাকে পরিচালনা করছে স্বয়ং ভগবান srikrishna, সে আত্মাকে আমরা সুস্থ এবং সবল রাখার জন্য কি করতে হবে? ভজন করতে হবে। আপনারা এই যে ভক্তধামে এসছেন, যে যে আমরা একটু আগে tulsi pranam mantra করলাম, বন্দনা করলাম, এই যে ভগবত শ্রবণ করছেন, এগুলো ভজনের একটা অঙ্গ। তাই আত্মাকে যদি আপনি সচল রাখতে চান, আপনার এই হরিনাম সংকীর্তন করতে হবে। আত্মা কিন্তু আমাদের সবাই কিন্তু ভাবছি সচল, আসলে না, আস্তে আস্তে অচল হয়ে যাচ্ছে ভক্তরা, মাতাজিরা। তাই ভোজনের মাধ্যমে আপনি যখন শরীরকে সতেজ রাখলেন, আর ভজনের মাধ্যমে আপনার এই আত্মাকে সতেজ রাখতে হবে, তবেই কিন্তু আপনার আত্মা ঠিক থাকবে, আত্মা শুদ্ধ থাকবে। তাই এই মালার মাধ্যমে আপনাদের হরিনাম সংকীর্তন করতে হবে। মালার মাধ্যমে কেন করতে হয়? যে আপনি উচ্চস্বরে হরিনাম করবেন, মহাপ্রভু যেটা করতো, উচ্চস্বরে করলে কি হবে? আশেপাশে পশু পাখি গাছপালা কীট পতঙ্গ মানুষ যত রকম থাকবে সবাই শুদ্ধ হবে, তাদের কানে পৌঁছা পর্যন্ত। কিন্তু এতে কি হয়, বাহ্যিকটা শুধু আমাদের শুদ্ধ হচ্ছে। বা আমরা এই যে আজকে এখন কুম্ভ মেলা চলছে, গঙ্গাসাগর মেলা গেছে, যে আমরা অনেকেই অনেক কষ্ট করে সেখানে স্নান করতে যাচ্ছে, গিয়ে কি হচ্ছে, বিভিন্ন পবিত্র তীর্থে আমরা স্নান করে শুধু আমাদের এই শরীরটা বাহ্যিকটা আমরা শুদ্ধ করতে পারছি, কিন্তু আত্মা শুদ্ধ হচ্ছে না। তাই মহাপ্রভু বলছে হরিদাসের মাধ্যমে তিন লক্ষ মালা জপতে যিনি, এই মালার মাধ্যমে আমাদের আত্মাটা শুদ্ধ হবে। সে মালাটা কি কিভাবে জপতে হবে? মনে মনে জপলে হবে না, আপনার এমন আওয়াজে জপতে হবে যাতে আপনার কান অব্দি পৌঁছয়। যদি কান অব্দি আমাদের কিছু পৌঁছয় তাহলে সেটা কি আমরা হৃদয়ঙ্গম করতে পারি? আত্মা তো এখানে আমাদের, তাই কান দিয়ে পৌঁছে আপনার আত্মাকে শুদ্ধ করার জন্য এই মালা জপতে হয় ভক্তরা মাতাজিরা। এটা গেল তৃতীয়। আর আপনারা জগৎ সংসারে যদি ভালো থাকতে চান, আপনারা ekadashi ব্রত করবেন। সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো ekadashi ব্রত, শাস্ত্রে সেটাকে বলেছে। শাস্ত্রে আরো বলেছে আট থেকে আশি সবার করা উচিত ekadashi ভক্তরা মাতাজিরা। তাই দুর্লভ মানব জীবনকে আমরা যদি সার্থক করতে চাই, আমরা যে যেই কর্মই করছি সে কর্মর পাশাপাশি আমাদের এই চারটে কাজ অন্তত করতে হবে। তারপরে আরো অনেক কাজ আছে, আপনি এগুলো করতে থাকুন, তা আস্তে আস্তে দেখবেন আপনার হৃদয়ে ভগবত ভক্তি আসবে ভক্তরা মাতাজিরা। আর একবার যদি কারো হৃদয়ে বিন্দুমাত্র ভগবত ভক্তি উদয় হয়, তো আপনাকে ভগবান srikrishna আরো ভক্তি সঞ্চার সমুদ্র সাগর মহাদেশ আপনার এই হৃদয়ে স্থাপন করে দেবে, যে কারণে আপনিও ভগবান srikrishna এর একজন প্রকৃত বৈষ্ণব, প্রকৃত ভক্ত, প্রকৃত প্রচারক হতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই ভগবান srikrishna এখানে বলছে যে যজ্ঞের বিধান যে না মানে, যে আমার কথা না মানে, সেই জগৎ সংসারে কি হয়, তার এই দুর্লভ মানব জীবনটা সার্থক করতে পারবে না, সে সংসার জীবনে আবদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা।
আপনি কি ইসকনে থাকেন?
না না, আমি বাড়িতে থাকি।
এই তো সামনে। তো এবার আরি <coughs> বলছি পরে। তো এবার আসি যে মাতাজি বলেছিল যে হরিদাস, তো হরিদাসটা কে? আমরা সবাই জানি যে যবন হরিদাস, হরিদাস মনে মুসলমান, আসলে না। হরিদাস পূর্বজন্মে কে ছিল? ব্রহ্মা ছিল। আপনারা জানেন কিনা জানি না ভক্তরা মাতাজিরা। হরিদাস যখন ভগবান srikrishna এই দ্বাপর যুগে এসছেন ব্রহ্মার এবং সমস্ত দেবদেবীর স্তব স্তুতির কারণে, কারণ দ্বাপরের শেষের দিকে সমস্ত রাজারা এত অত্যাচারিত করছিল, তখন বসুমতী পর্যন্ত কাঁদছিল। এই মাটি, মাটি কিন্তু কখনো কাঁদে না। মাটি যখন খুব কঠিন, খুব আঘাত পায় তখন কাঁদে। আজকে ধরো আমরা কথায় কথায় বলি, কিন্তু মাটির দিকে তাকাও, মাটিকে লাথি মারলে দেখো মাটি কিছু বলে না, সেই মাটিও কাঁদছিল, যার কারণে বসুমতী গাভী রূপে গিয়ে ব্রহ্মা সমস্ত দেবদিকে নিয়ে যে বিষ্ণু ক্ষীরোদশে গিয়ে বিষ্ণু যে ক্ষীর সাগরে ক্ষীর সমুদ্রে তিনি শয়ন করে থাকেন, সেখানে গিয়ে স্তবস্তুতির কারণে তিনি উদয় হয়েছেন। বলছে হ্যাঁ আমি আসতে পারি, তোমরা আমার সমস্ত পার্শ্বদ হিসেবে আসবে এবং আমি যদুবংশে আসবো দেবকীর অষ্টম গর্ভে। তাই ভগবান srikrishna এসে যখন বিভিন্ন লীলাবিলাস করছিলেন, তখন ছোটবেলায় তার পাঁচ ছয় বছরে তখন বিভিন্ন বৃন্দাবনে গোপসখা গোপসখীদের নিয়ে একবার অঘাসুর বধ করার পর ভগবান srikrishna একটা গাছের নিচে বসে তার বন্ধুদের সাথে, হ্যাঁ ভগবান srikrishna একটা আপেল খাচ্ছেন, আবার বন্ধুরা সেটা খাচ্ছে, আবার বন্ধুরা অন্য একটা ফল খাচ্ছে, এটুটা ভগবান srikrishna কে দিচ্ছে। তো দূর থেকে ব্রহ্মা দেখে বলছে আমি যাকে স্তব স্তুতি করে আনলাম, হ্যাঁ সে শুনলাম যে ছোটবেলায় কুলে থাকতেই পুতনাকে বধ করেছে, আরো বকাসুর অঘাসুর কালিয়া দমন বিভিন্ন কিছু করেছে। তা আমি যার স্তব স্তুতি করি সেই কি আসলে ভগবান? তাহলে একটু পরীক্ষা করি। দেখেন ব্রহ্মা পরীক্ষা করে বড় হতে গেছে। তো ব্রহ্মা বলছে ঠিক আছে। তখন ভগবান srikrishna দেখেন সে তো অন্তর্যামী, সে আমার আপনার ব্রহ্মার সবার হৃদয়ের কথা জানে। তখন বলছে যে এ কি সেই ভগবান? এ কি ভগবান যে গোপ বালকদের এটু খাচ্ছে আবার নিজে খাওয়াচ্ছে? বলছে ঠিক আছে। তখন কি করছে ভগবান srikrishna যখন তার গোপ সখাদের নিয়ে গাছের নিচে বসে আছে, আর ভগবান srikrishna ছোটবেলা থেকে কি কি চড়াতেন? বাছুর চড়াতেন। দেখেন ছোটবেলা থেকে বাছুর, বড়বেলায় গাভী। বাছুর চড়াতে যখন যমুনার ধারে সমস্ত বাছুরদের রেখে এখানে তারা রেস্ট নিচ্ছিলেন, তখন ব্রহ্মা কি করেছে, তার যোগমায়ার দ্বারা যমুনার ধারের সমস্ত বাছুর গভীর জঙ্গলে নিয়ে চলে গেছে। তো ভগবান srikrishna বুঝতে পেরেছে। তো ভগবান srikrishna বলছে ঠিক আছে গোপসখারা, তোমরা তোমরা একটু বসো, আমি যমুনার তট থেকে একটু ঘুরে আসি। তখন srikrishna যখন যমুনার ধারে গেছে, গিয়ে দেখে কোনো বাছুর গাভী নেই। তখন ভগবান srikrishna বলছে ও ব্রহ্মা তোমার এই কাজ, ঠিক আছে। srikrishna আবার কি করলো, গাছের নিচে গোপসখাদের কাছে এসে দেখে গোপসখারাও নেই। ব্রহ্মা আবার কি করেছে, যোগমায়ের দ্বারা সমস্ত গোপসখাদের নিয়ে চলে গেছে। তখন ভগবান srikrishna বলল যে ব্রহ্মা, তুমি কত বড়, তুমি তা প্রমাণ করতে চাও? ঠিক আছে, প্রমাণ করো। তখন ব্রহ্মা যখন বালকদের রেখে গভীর জঙ্গল থেকে আস্তে আস্তে বেরোচ্ছে, তখন দেখে যে যমুনার ধারে যে বাছুর এবং গাভীগুলো ছিল সেগুলো আবার নিজের জায়গায় নিজে অবস্থান করছে, ঘাস খাচ্ছে, বিভিন্ন কিছু করছে তারা। আবার অপরদিকে দেখে গাছতলায়ও ভগবান srikrishna গোপসখাদের নিয়ে বিচরণ করছে। তো ব্রহ্মা তো দেখে হতবাক হয়ে গেছে যে কি হলো, আমি তো যোগমায়ার দ্বারা বাছুরদেরও নিয়ে চলে গেলাম, বালকদেরও নিয়ে চলে গেলাম, তাহলে এখন তো দেখি পূর্বে যা ছিল এখনো তা আছে। তখনই ব্রহ্মা বুঝতে পেরেছে যে সত্যি এ যার আমি স্তবস্তুতি করে যাকে এই ধরাধামে নিয়ে আসলাম সেই সত্যি ভগবান। তখন ব্রহ্মা ভগবান শ্রীকৃষ্ণের চরণে সে লুটিয়ে পড়েছে। তখন বলছে, প্রভু আমাকে আপনি ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি যে আপনিই স্বয়ং ভগবান যার আমি স্তবস্তুতি করি। তখন বলছে ব্রহ্মা উঠো। তখন ব্রহ্মা বলছে যে প্রভু, আমি যে অন্যায়, যে আমি অপরাধ করলাম, আপনি আমাকে ক্ষমা করেন। বলছে ক্ষমা তোমার হবে না, তুমি আমার কলিযুগে যাবে, কলিযুগে গিয়ে তুমি yaban haridas রূপে তুমি এই তিন লক্ষ মালার মাধ্যমে তোমার পাপ ক্ষয় করতে হবে। তাই এই জন্য বলি ভক্তরা, মাতাজিরা, ভগবান srikrishna বা তার শুদ্ধ ভক্তের চরণে কখনো আপনার অপরাধ করবেন না, কখনো অপরাধ করবেন না। অপরাধ করলে শুদ্ধ ভক্তের অপরাধে ভগবান srikrishna কাউকে কখনো ক্ষমা করে না। তাই কি করলো হরিদাস, এই কলিযুগে আসলো, ব্রাহ্মণ পরিবারে এসছে। তখন অবিভক্ত বাংলা ছিল, দুর্ভিক্ষ ছিল। সেই দুর্ভিক্ষের কারণে কি হয়েছে, হরিদাসের বাবা মা মারা গেছে। মারা যাওয়ার পর ছোট্ট হরিদাস রাস্তায় হাবুডুবু খাচ্ছিল। তখন এক মুসলমান হাবিবুল্লাহ তাকে রাস্তায় কুড়ে পেয়েছে। কুড়ে পেয়ে তাকে ঘরে নিয়ে এসছে। ঘরে নিয়ে এসে তার আয়েশা বিবি ছিল হাবিবুল্লাহ। তখন হাবিবুল্লাহ বলছে যে আয়েশা আয়েশা, আল্লাহ দেখো আমাদের মেহেরবান করেছে, আমাদেরকে একটা আল্লাহ সন্তান দিয়েছে। তাই মুসলমানের ঘরে সে বড় হতে লাগলো। তো বড় হতে হতে বাচ্চারা কি দেখবেন ছোটবেলা থেকে এদিক সেদিক ছুটে ছুটে যায়, ছুটে যায় ছুটে যায়। তাই গিয়ে দেখছে তাদের বাড়ির পাশেই এরকম একটা হরিসভা হচ্ছিল। হরিসভায় হরিনাম সংকীর্তন যজ্ঞ হচ্ছিল। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. ভগবান শ্রীকৃষ্ণের ষোলো নাম বত্রিশ অক্ষর উচ্চারণ হচ্ছিল, উচ্চারণ হচ্ছিল। তখন হরিদাস দেখেন ওই যে পূর্বজন্মের স্বীকৃতি কাটাতে হবে, তখন গেছে যে হরিনাম করছিল সে সাধুর গিয়ে সাধুর কাছে বলছে যে সাধু, আমি তো মুসলমানের ছেলে, তা আমি কি হরিনাম করতে পারবো? তখন সাধু বলছে যে হরিনাম করার জন্য কোনো জাত লাগে না, হরিনাম করার জন্য কোনো সম্প্রদায় লাগে না, হরিনাম করার জন্য কোনো আপনার জাত বিজাত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই হরিনাম করতে পারেন। কারণ কি, আমরা শাস্ত্রে পেয়েছি যে ঈশ্বর একজন, সে হলো srikrishna. তাকে আমরা কেউ ভগবান ডাকছি, কেউ আল্লাহ ডাকছি, কেউ যিশু ডাকছি, কেউ বৌদ্ধ ডাকছি, কিন্তু একজনই। তখনই বলছে তুমি জপতে পারো, বলছে সমাজ তো আমাকে খারাপ দেখে নেবে, বলছে তুমি করতে থাকো না, সমাজ কি বলবে। আজকে দেখেন আপনি ভালো করলেও দেখবেন আপনার বদনাম হবে, খারাপ করলেও বদনাম হবে ভক্তরা মাতাজিরা। তাই বলছে তুমি হরিনাম করো। তো এই সেই থেকে এই হরিদাস হরিনাম জপা করা শুরু করলো। হরিনাম জপার কারণে সে বন্ধু বান্ধবরা তার আয়েশা এবং হাবিবুল্লাহর কাছে গিয়ে বিচার দিচ্ছে, এই হাবিবুল্লাহ তোমার মুসলমান ছেলে hare krishna বলছে, হিন্দু ধর্ম প্রচার করছে, এ ছেলেকে তুমি ঘরে রাখতে পারবে না। তো একদিকে দেখলো হরিদাস এই বন্ধু বান্ধবদের আবদার এবং বিচারে সে ঘরে আর থাকতে পারছে না। সাদা স্বাভাবিক, আজকে আমি হিন্দু সন্তানের যদি বাড়িতে কোরআন শরীফ পড়ি তা আমার বাবা মা আমাকে বকবে, কারণ আশেপাশে প্রতিবেশীরা আমাকে পরপর নালিশ দিয়ে যাচ্ছে বাবা মার কাছে। এক হলো বাবা মার চাপ, আরেকদিকে হলো ভক্ত হরিদাস হরিনামও কিন্তু ছাড়তে পারছে না, কারণ হরিনামে সে একদম আবদ্ধ হয়ে হরিনামের মধ্যে সে প্রবেশ করে গেছে। তাই সে কি করলো, গৃহত্যাগ করলো। গৃহত্যাগ করে কি হলো, সে বেনাপোলের কাছে একটা গভীর জঙ্গলে থাকা শুরু করলো। তখন বেনাপোলে সে যশোরের, সে বেনাপোলে সেখানকার রাজা ছিল রামচন্দ্র খাঁ।
বেনাপোল, বেনাপোল।
তো এই তার এই হরিনাম চারিদিকে ছড়িয়ে যাচ্ছিল বলে তখন কি হচ্ছে, তা হরিনামের কারণে সমাজে বিভিন্ন মানুষ এসে ভক্ত হয়ে যাচ্ছে, হরিনাম করছে। আর আজকে দেখবেন যারা একটু রাজা বা যারা একটু পয়সাওয়ালা থাকে তাদের হৃদয়ে কিন্তু ধর্ম থাকে না, কারণ তারা জানে আমাদের কাছে পয়সা আছে মানে সর্বসুখ আছে, সুখ আছে, কিন্তু পয়সায় কখনো স্বর্গসুখ সর্বসুখ হয় না ভক্তরা মাতাজিরা। সেটা হয়তো ক্ষণিকের জন্য হয়, কিন্তু চিরস্থায়ী থাকে না। তখন এই রামচন্দ্র খাঁ এই ভক্ত হরিদাসের তাকে বদনাম দেওয়ার জন্য মীরাবাইকে পাঠিয়েছিল। মীরাবাইকে পাঠিয়ে বলছে তুমি যাও, মীরাবাই ছিল খুব সুন্দরী, সে রাজসভার নর্তকী ছিল। বলছে তুমি যাও হরিদাসের সাথে, তুমি সারা রাত থেকে তার এই হরিনামকে তুমি বদনাম করে আসো। তখন মীরাবাই গিয়ে প্রণাম করেছে যে গোসাই hare krishna, বলছে হ্যাঁ বসো। এবার সে তিন লক্ষ মালা জপত, সে তিন লক্ষ মালা না জপে এক গ্লাস জল স্পর্শ করতো না ভক্তরা মাতাজিরা, সারাদিন বেরিয়ে যেত এই হরিনাম করতো। তাই মীরাবাই একদিকে বসে আছে, মাঝরাত্রি হয়ে গেছে, তখনও বলছে গোসাই আমি তো আপনার সেবা করতে এসেছি, আমাকে একটু কাছে ডাকুন। বলছে দাঁড়াও সুন্দরী, তোমাকে অবশ্যই ডাকবো, আমার যে মালা শেষ হচ্ছে না, আমার এই মালা শেষ না হলে আমি যে কারোর সাথে কথাও বলি না, জল স্পর্শ করি না, তুমি তো মানুষ।
তাই জপতে জপতে কি হয়েছে, ভোর হয়ে গেছে। আর ভোর হলে কি হবে, চারিদিকে মানুষ বেরিয়ে যায়, তখন আর কেউ কখনো অপকর্ম খারাপ কাজে লিপ্ত থাকতে পারে না।
হ্যাঁ,
তখন মীরাবাই চলে এসছে। মীরাবাই চলে এসে রাজার কাছে বলছে, আপনি কোথায় পাঠালেন? এত সুন্দর সুন্দর আপনার মন্ত্রী নেতা মহারাজারা আসে আমার কাছে, রাজারা আসে, মহাজনরা আসে, আর আপনি এক সাধুর কাছে পাঠিয়েছেন। সাধু আমাকে না স্পর্শ করলো, না আমাকে একটু ঘুমাতে দিল, না আমার সাথে কোনো কিছু করলো। বলছে তুমি আবার আজকে যাবে। তো এখন কি হয়, মীরাবাই যেহেতু ওর চাকরি করে যেতে হবে, তাই সুন্দরী আবার গেছে পরের দিন। বলছে গোসাই আমি আবার এসেছি আজকে, অন্তত আমাকে একটু স্পর্শ করুন, আমাকে একটু সময় দিন। বলছে বসো, অবশ্যই সময় দেবো, তুমি বসো, আমার মালা শেষ হোক। এই করতে করতে আবার হয়ে গেছে ভোরবেলা। তখনই মীরাবাই বুঝতে পেরেছে যে আমি জীবনে কত বড় ভুল করছি। তাই সে হরিদাসের চরণে লুটিয়ে পড়ে যে প্রভু আমি আপনাকে চিনতে ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করুন। রামচন্দ্র কা দেখেন হরিনামের এত একটা পাওয়ার, আমরা নাম রূপে এই কলিযুগে ভগবানকে পেয়েছি। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি।
ঠিক আছে।
মহাপ্রভু সেটাই বলে গেছেন, যেই নাম গুণেই কিন্তু আমরা জগৎ সংসার থেকে ভক্তরা মাতাজিরা মুক্তি পাবো।
হরিবল হরিবল।
তারপর হরিদাস কি করলো, সেখান থেকে নবদ্বীপে চলে আসলো, কারণ মহাপ্রভু এসছে, তার সাথে সাক্ষাৎ হলো। সাক্ষাৎ হওয়ার কারণে আবার কি করলো এখানে, কারণ হরিদাস জানে মুসলমান, তাই এখানে কাজী সাহেব, সে যেহেতু মুসলমানের ছেলে, আবার এখানে হরে হরেকৃষ্ণ নাম করছে। তখন কাজী সাহেবের কাছে মুসলিমরা গিয়ে আবার বিচার দিল যে দেখেন মুসলমান হয়ে সে হরিনাম করে আমাদের জাত এবং আমাদের ধর্মকে সব শেষ করে দিচ্ছে। তখন কি করলো হরিদাসকে এই কাজী সাহেব বাইশ হাজার বেত্রাঘাত, বাইশ বাজার ঘুরিয়েছে, তাও হরিনাম মুখ থেকে এক বিন্দুর জন্য স্তব্ধ করতে পারে নাই। যখন বেত্রাঘাত মারে তখন বলছে আরো মারো, hare krishna, বলছে আরো মারো, hare krishna.
হ্যাঁ, পর্দা কোনো মতে একবার হরে কৃষ্ণের কথাই ভাবছে সবসময়,
এরকম করতে করতে সে অজ্ঞানের মতো হয়ে গেছে। তখন ভাবছে যে এ তো মরে গেছে। মরে যাওয়ার পরে কি হয়েছে, যেহেতু কৃষ্ণ নাম হয়েছে মুখে নিয়েছে, তাই সে আমাদের ধর্মকে ছোট করেছে, তাই তাকে মুসলিমদের নিয়ম আছে যে কবর দেয়, তাকে কবর দেয়নি, তাকে পোড়ায়নি, তারা তাকে গঙ্গার জলে ভাসিয়ে দিয়েছে। তাই কিছুটা যাওয়ার পর হরিদাস আবার এই গঙ্গা থেকে উঠে কাজী সাহেবের কাছে এসছে, বলছে কাজী সাহেব আপনার মারা শেষ, আপনি আমাকে আরো মারুন, কিন্তু কৃষ্ণ নাম, এই হরি নাম আমার মুখ থেকে আপনারা কোনো দিন আমার শেষ করতে পারবেন না কাজী সাহেব।
নিতে পারবেন না।
তখন এই কাজী সাহেব বুঝেছে যে সত্যি এই কৃষ্ণ নামে সত্যি দীক্ষিত হয়েছে। তাই বলছে হরিদাস আজ থেকে তোমাকে আর কেউ বাধা দেবে না, তুমি যাও, তোমার মতো তুমি হরিনাম প্রচার করো।
জয় srikrishna, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা hare krishna মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মের শাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। hare krishna.